ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণ বালকাণ্ড। যেদিকে যে জন থাকি ফিরায় নয়ন, সেই দিকে রামরূপ করে দর্শন। ইহার মর্ম কেহ বুঝিবে না নারে, ঘন ঘন রামপতি নেত্রপাত করে। রঙ্গভূমি দেখি নিপে কহে মুনিবর, সুন্দর রচনা নিপ করেছ বিস্তার। আনন্দিত হন রাজা করিয়া শ্রবণ, নানা মঞ্চ নানা দিকে করানো দর্শন। এক মঞ্চ আছে তথা অতি মনোহর, সুপ্রশস্ত পরিষ্কৃত দেখিতে সুন্দর। মুনিশনে তথা রাম শ্রীরাম লক্ষ্মণ, যথা বসানো রাজা ভাই দুইজন। যতগণ ছিল মঞ্চেতে বসিয়া, ভীতত্রস্ত হন সবে রামের হেরিয়া। তারকা যেমন হয় চন্দ্রের উদয়ে, সেই রূপ সব রাজা রামের হেরিয়ে। সবার বিশ্বাস মনে এই রূপ হয়, ভাঙিবেন হরধনু শ্রীরাম নিশ্চয়। যদিও ভাঙিতে রামচন্দ্র নাহি পারে, তবুও বরমাল্য সীতা দিবে রাম গলে। এইরূপ বিচার করি কহে রাজগণ, চল চল সবে করি গৃহেতে গমন। তেজবল যশ আদি গেল সবাকার, এখানে থাকিয়া বল কিবা ফল আর। অভিমানী এক রাজা ছিল সেখানে, আসিয়া সেজন তবে কহে সেইক্ষণে, ধনু যদি ভাঙিবারে পাহের কেহ জন, তবে তো বিবাহ হবে আছে নিরূপণ। নতুবা কঠিন বড় বিবাহ নিশ্চয়, না ভাঙি করিবে বিবাহ কেমনে সে হয়। যদ্যপি তাহাই ঘটে করিব সমর, নিশ্চয় জিনিব তারে সবারও গোচর। হরিভক্ত এক রাজা আছিল সেখানে, হাসিয়া কহেন তবে মধুর বচনে, নিশ্চয় সীতার বিবাহ করিবেন রাম, খণ্ডিবেন রাজাদের গর্ব অভিমান। তাহারে চিনিবে হেন আছে কোনজন, মহাবলী বলি রাম অযোধ্যা ভূষণ। বৃথা কেন বাক্য ব্যয় করিছ সকলে, কিবা ফল মনে মনে মিঠাই খাইলে। ক্ষুধা দূর তাহে নাহি হয় কদাচন, আমার পবিত্র শিক্ষা করহ গ্রহণ। জগদম্বা হন সীতা জনক নন্দিনী, বিশ্বপিতা জানো এই রাম রঘুমণি। এমন সুন্দর মূর্তি নয়ন ভরিয়া, দেখিয়া জুড়াও সবে নিজ নিজ হিয়া। এই যে দুইটি ভাই শ্রীরাম লক্ষ্মণ, ইহাদের গুণরাশি কে করে বর্ণন। ইহারা শঙ্কর হৃদে করেন বসতি, সুখদাতা হিতকারী খ্যাত বসুমতী। তিয়া গিয়া পার্শ্বস্থিত সুধার সাগর, মরীচিকা দেখি যেন ধে বল মর। যার যাহা ইচ্ছা করো তোমরা সকলে, জনম সফল মম বুঝিনু অন্তরে। এত বলি ভক্ত নৃপ ভকতির সনে, পুনঃ পুনরাম রূপ হেরণ নয়নে। দেবগণ শূন্য পথে বিমানে চড়িয়া, পুষ্পবৃষ্টি করে মিষ্ট সঙ্গীত গাহিয়া। মঙ্গল সময়ে জানি জনক তখন, সীতারে আনিতে আজ্ঞা করেন অর্পণ। রূপবতী সুচতুরা সখী যারা ছিল, আদরে সীতারে দ্বারা লইয়া আসিল।
জনক জননী সীতা জনক নন্দিনী, আহার অপূর্ব শোভা কি আর বাখানি। উপমার বস্তু যাহা আছে ধরাতলে, সাধারণ নারী পক্ষে সেই সব চলে। সীতার তুলনা নাহি সেই সবে হয়, উপমা যদ্যপি দিই অযশ নিশ্চয়। কুকবি বলিয়া মম অযশ রটিবে, সেসব উপমা নাহি সীতাকে খাটিবে। এহেন সুন্দরী নাই বিশ্বের মাঝারে, সীতার তুলনা কভু কেহ নাহি দ্বারে দিতে নাহি পারে। পতিরে অনঙ্গ জানি দুঃখী হন রতি, অর্ধাঙ্গিনী হন গৌরী খ্যাত বসুমতী। মুখরা সারদা হন জানে সর্বজন, আরও যাহা বলি তাহা কর রহ ভমন। লক্ষ্মীর জন্ম হয় সাগর ভিতরে, মদ্য বিষ এ দুইয়ের জন্ম সাগরে। মদ্য বিষ এই দুই লক্ষ্মী ভ্রাতা হয়, লক্ষ্মী ও সীতার তুল্য নহেন নিশ্চয়। লাবণ অমৃত গিয়া পড়িলে সাগরে, সৌন্দর্য কচ্ছপ রাখে তাহার ভিতরে। শোভারাজ্য হয় যদি মন্দার ভূষণ, নিজ হস্ত পদ্মে যদি মথেন মদন। বিশ্বমাতা লক্ষ্মী যদি জনমে তাহাতে, সীতার তুলনা দিতে পারি কোনো মতে। সীতারে লইয়া সঙ্গে সখী একজন, গাইতে গাইতে ধীরে চলিল তখন। মনোহর গাড়ি শোভে সীতার শরীরে, মনোহর শাড়ি শোভে সীতার শরীরে। শোভার তুলনা নাহি ব্রহ্মাণ্ড ভিতরে। প্রতি অঙ্গে নানা ভূষা সাজায়ে সাজায়ে, উপনীত সখীগণ সীতারে লইয়ে। রূপ হেরি বিমোহিত নরনারীগণ, দুন্দুভি ভাজায় শূন্যে হর্ষে দেবগণ। অপ্সরারা পুষ্প বৃষ্টি করিবে হরষে, সঙ্গীত করিয়া সবে মনসুখে ভাসে। নবনীত সুকোমল করেতে সীতার, বরমাল্য শোভে কিবা অতি চমৎকার। রাজগণ চমকিত চাহে ঘন ঘন, জানকী চাহিয়া দেখে শ্রীরাম রতন। বিমোহিত প্রায় রহে যত নরপতি, কারো দিকে দৃষ্টি নাহি কারো করে সীতা সতী। চারদিকে দৃষ্টি নাহি করে সীতা সতী। শ্রীরাম লক্ষ্মণ বসি বিশ্বামিত্র পাশে, রামের নিহারে সীতা মনের হরষে। নিধি লাভ হইল মনে করিয়া তখন, তৃষ্ণার্ত নয়নে সীতা করে দর্শন। সভা মধ্যে গুরুজন আছেন সকলে, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কত ব্যক্তি আছে মঞ্চতলে। দেখিয়া সংকোচে সীতা জড়ীভূত প্রায়, লজ্জা বসে সুখী পতি ঘন ঘন চায়। এদি মাঝে রামচন্দ্রে করিয়া শরণ, উদ্দেশ্যে তাহার পদে করেন বন্দন। সীতারে রামেরে দেখি নরনারী যত, আনিমেষে বহে চাহি যেন জড়ীভূত। মুখেতে বলিতে কেহ কিছু নাহি পারে, বিধাতারে কহে সবে অন্তরে অন্তরে। তব পাশে ওহে বিধি করি নিবেদন, জনকের অজ্ঞানতা কর বিদূরণ। আমাদের যথাবুদ্ধি এই সেইরূপ মতি, জনকের দেও শীঘ্র কৃপা করি বিধি। পণভঙ্গ করি রাজা বিনা বিচারেতে, সীতারে করুণ দান শ্রীরামের হাতে। অভিলাষ এইরূপ করে সর্বজন, বিপরীতে অন্তর্দাহ হইবে তখন। সর্বলোক এইরূপ অভিলাষ করে, সীতা উপযুক্ত বর নিহারে রামেরে। শিবধনুর্ভঙ্গ। ডাকিলা রাজর্ষি তবে যত বন্দিগণে, অর্থাৎ বন্দনাকারীগণে। আজ্ঞামাত্র আসে তবে জনক সদনে, বংশকীর্তি মনসুখী গাহিতে গাহিতে উপনীত হয় আসি রাজার সাক্ষাতে। আদেশিলা রাজা তবে শুনো বন্দিগণ, কারো পরাও প্রতিজ্ঞা মম সবারে শ্রবণ। আজ্ঞামাত্র বন্দী সব কহে উচ্চস্বরে, শুনো শুনো নৃপগণ বলি সব আকারে। বিদেহ নৃপতি যাহা করিলেন পণ, বাহু তুলি সেই কথা করি নিবেদন। রাজাদের বাহু বল চন্দ্রের সমান, হরধনু বাহুরূপ নাহি তাহে আন। লঙ্কানাথ বানাসুর আদি বীরগণ, যে ধনু হরিয়া ভয়ে করে পলায়ন। কঠিন ধরের স্বরের ধনু নাহি সংশয়, ভাঙিবে সে মহাধনু সেই মহাদয়। ত্রিলোক বিজয় লক্ষ্মী জনক নন্দিনী, বরমাল্য দিবে তার গলেতে তখনই। এত শুনি কত রাজা ছিল সভায়, উৎসুক হইয়া সবে চারিদিকে চায়। অভিমানী ছিল তারা সভার ভিতর, মনেতে রুশিয়া সবে উঠিল সত্বর। আপন আপন ইষ্ট দেবের সরিয়া, শিবধনু ধরে সবে কোমর বান্ধিয়া। বহু শক্তি করি কেহ তুলিতে নারিল, বিষণ্ণ হইয়া সবে বসিয়া পড়িল। কোন কোন রাজা ইহা করি দর্শন, ভয়েতে ধনুর পাশে না করে গমন। রোষবশে কেহ কেহ উঠিয়া ধরিল, নাহি উঠে ধনু তবু লজ্জায় ফিরিল। মহামহাবীর সব ধনু গিয়া ধরে, পূর্বাপেক্ষা হয় ভারী যেন গুরু ভারী। 10 সহস্রক রাজা একত্র হইয়া ধনুক ধরিল গিয়া বল প্রকাশিয়া। তথাপি না উঠে সেই শিব সরাসন, কামী জনবাক্যে সতা না সতী নারী মন। উপহাস পাত্র হইয়া রাজারা সকলে, জয়চ্ছা ত্যাজিয়া সবে যায় ফিরে চলে। নিস্তেজ নিষণ্ণ হয়ে আত রাজগণ, নিজ নিজ স্থানে সবে মৌন ভাবে রন। রাজগণে মৌন দেখি জনক তখন, রোষ ভরে সেই কথা করে উচ্চারণ। আমারও পণের কথা শুনিয়া শ্রবণে, নানা দ্বীপ হইতে রাজা আসিল এখানে। মহাদেব বীর দেব দৈত্য নররূপ ধরি, নরবীর জগত জন আসে যমপুরী, সুন্দরী কুমারী ভাবে লভিবে বিজয়। অতুলনীয়া কীর্তি এই তিনেরও আশয়। আসিল সকলে মম বিদেহ নগরে, তখন বুঝিনু কিন্তু অন্তর মাঝারে। ধনুর্ভঙ্গকারী কেহ এ সংসারে নাই, করে নাই বীর সৃষ্টি বিধাতা গোসাই। এ ধনু ভাঙ্গিলে লাভ কিরূপেতে হয়, বুঝিতে নারিলে কেহ এ বড় বিস্ময়। যার পণ দূরে থাক ভাঙা থাক দূরে, যার পণ অর্থাৎ ধনুকে ছিলা লাগানো। ভূমি হইতে তিল মাত্র উঠাতে না পারে, বীরত্বের অভিমান কারণ নাহি আর। বীরশূন্য এই ধরা বুঝিলাম সার। নিজ নিজ গৃহ সবে করহ গমন, সীতার ললাটে নাহি বিবাহ ঘটন। পণ রক্ষা যদি আমি না করি এখন, পুণ্য নাশ হবে তাহে শাস্ত্রের লক্ষণ। থাকুক কুমারী কন্যা যা আছে কপালে, বীর শূন্য বসুমতী বুঝিনু অন্তরে। জনকের এই কথা করিয়া শ্রবণ, নরনারী হবে হয় দুঃখ নিমগন। জানকীর দিকে সবে ঘন ঘন চায়, ভাবিয়া কিছুই নাহি করিল দেখিল উপায়। ক্রোধেতে ভ্রুকুটি করে লক্ষণ তখন, দন্ত পাটি কড়মড় করে ঘন ঘন। অগ্নি যেন বাহিরায় নয়ন যুগলে, রামেরও ভয়েতে কিছু বলিবারে নারে। রাজার বচনে হৃদে লাগে যেন শর, রাম পদে নতি করি বলে অতঃপর। রঘুকুল জাত এক জন যথারয়, হেন কথা তথা নাহি গেহ উচ্চারয়। বলিয়া অযোগ্য যথা জনক ভূপতি, যখন আছেন যেহেতা রাম গুণনিধি। সূর্যতুল্য রামচন্দ্র করহ শ্রবণ, আমার স্বভাব যাহা করি নিবেদন। আজ্ঞা যদি দেও প্রভু আমার উপরে, বন্ধুকে কন্দুকের তুল্য বিশ্ব উঠাব এ করে। অর্থাৎ খেলার বলের মতো। নূতন কলস সম ভাঙি সরাসন, মূলার সমান মেরু করিব ভঞ্জন। পুরাতন ধেনু এই কিবা ছাড় হয়, ভাঙিও প্রতাপ এই ওহে দয়াময়। আদেশ করহ মোরে ওগে রঘুবর, কি হেতু করি আমি দেখো অতঃপর। পদ্মনাল তুল্য গৌণ ধনুকে চড়াব, শতক জনেক দূরে লইয়া যাইব। ছত্রকের দণ্ড তুল্য করিব ভঞ্জন। প্রভু এ প্রতাপে তব কি করি গণন, শপথ করিনু ইহা যদি না পারিব, জীবনে ধনুক আর হাতে না ধরিব। হেন রসবাণী যদি বলি লক্ষণ, দিগ্গজ সকলে উঠে নাড়িয়া তখন।
ঘন ঘন ধরা সতী কাঁপিতে লাগিল, ভয়ভীত সর্বলোকে রাজগণ হইল। আনন্দে উঠিল আসি সীতার অন্তরে, রাজর্ষি জনক যেন সংকোচে শিহরে। মুনি ঋষি বিশ্বামিত্র আর রঘুপতি হইলেন মনে মনে পুলকিত অতি। ইঙ্গিতে তখন রাম নিবারি লক্ষণে, বসালেন নিজ পাশে পরম যতনে। উচিত সময়ে বুঝি গাধির নন্দন অর্থাৎ বিশ্বামিত্র স্নেহপূর্ণ মিষ্ট ভাষে বলেন তখন, শুন রাম রঘুবর বচন আমার, জনকের মন দুঃখ করহ নিবার। উঠিয়া ধনুক এবে করহ ভঞ্জন, সকলের মনস্তাপ কর নিবারণ। গুরুর এতেক বাক্য শুনিয়া শ্রবণে, প্রণমিল ভক্তি ভরে তাহার চরণে। আনন্দ বিষাদ কিবা অন্তরে নাগনি, দণ্ডাইল সেইক্ষণে উঠিল ভূমণি। যুবা সিংহ শোভা যিনি শোভিলেন রাম, উদয় চলতুল্য মঞ্চ শোভমান। বালারুণ সমরাম তাহাতে উঠিল, সজ্জন কমল সব প্রস্ফুটিত হইল। আনন্দিত সবাকার নয়ন ভ্রমর, বিষণ্ণ ভাবেতে রহে নৃপতি নিকর। আশা নাহি রাজাদের কেউ তখনই পোহায়, বচন না সরে মুখে যেন মুক প্রায়। চারূপ ছিল যত কপট নৃপতি, লুক্কায়িত যেন তারা হইল সংহতি। কুমুদিনী সমরাজা যাহারা ছিল, সংকুচিত হইয়া যেন সকলে পড়িল। শোকহীন দেবগণ থাকে শূন্য পরে, কুসুম বর্ষণ করি রাম সেবা করে। গুরুপদে সানুরাগে করিয়া বন্দন, আদেশ লইয়া মুনিগণের সদন। জগতের প্রভু তবে চলে ধীরে ধীরে, মদমত্ত করি যথা যায় মদ ভরে। কর মদমত্ত করি অর্থাৎ হস্তি। নরনারী পুরবাসী যেহ যত ছিল, পুলকে মজিয়া সবে কহিতে লাগিল। পিতৃগণে দেবগণে প্রণিপাত করি, গণপতি দেব তুমি শুনো যাহা বলি। আমাদের পুণ্য যদি কিছু মাত্র থাকে, মৃণালের তুল্য রাম ভাঙ্গিবে ধনুকে। এদিকে জনক রানী মহাপ্রেম ভরে, পুনঃ পুনঃ দর্শন করিয়া রামেরে। সখীগণ আহ্বানিয়া আপন গোচরে, দুঃখপূর্ণ মিষ্টবাক্য কহিলেন পরে। দেখো দেখ সখী সব লোক সভার ভিতর, কৌতুক দেখিয়া সবে বিহ্বল অন্তর। কেন কেহ উপকারী না হয় দর্শন, বুঝাইয়া জনকের কর নিবারণ। হঠ করা ভালো নহে বালকের সনে। হঠ অর্থাৎ কপট।
রাবণ সমর্থ নহে এ ধনু ধারণে, বাণ নাহি ভয়ে স্পর্শ করিল যাহায়। স্পর্শ করি তাহারি যত রাজারা পলায়, কুমারের হাতে ছিল দিল সে হেনু ধনু কেমনে, বালহংস ক্ষম কি গো মন্দরোত্তোলনে। অর্থাৎ মন্দর পর্বত তুলতে রাজার চাতুরী ক্রমে সব নষ্ট হয়। বিধাতার কিবা ইচ্ছা না বুঝি নিশ্চয়। শুনিয়া রানীর কথা সখী কহে পরে, লঘু না ভাবিও রানী কদাচ রামেরে, অগাধ সমুদ্র কথা অগস্ত্য কোথায়। অর্থাৎ এই অগস্ত্য ঋষি এক গণ্ডূষে সাগরের জল পান করেন। অগস্ত্য কোথায়? সুশীলা সুখ্যাতি তার রটিল ধরায়। সূর্যের মণ্ডল দেখো কত ছোট হয়, বিশ্বেরও আধার নাশে হইলে উদয়। মন্ত্র হয় কত ছোট ভাব দেখি মনে, মোহে তাহে ব্রহ্মা বিষ্ণু আদি সুরগণে। মদমত্ত মহাহস্তি দেখো কত আছে, বশীভূত কিন্তু ক্ষুদ্র অঙ্কুশেরও কাছে। অঙ্কুশ অর্থাৎ কাঁটার কাছে। দেখো মদমত্ত মহাহস্তি দেখো কত আছে, বশীভূত কিন্তু ক্ষুদ্র অঙ্কুশেরও কাছে অর্থাৎ কাঁটার কাছে। দেখো পুষ্পেরও ধনু করিয়া ধারণ, আব্রহ্ম ব্রহ্মাণ্ড বশ করেন মদন। তাই বলি রানী মনে না কর সংশয়, শ্রীরাম ভাঙিবে ধনু এ কথা নিশ্চয়। সখীর কথায় রানী বিশ্বাস করিল, অন্তরে বাড়িল প্রেম বিষাদ ঘুচিল। জানকী রামেরে দেখি সর্বদেব পাশে, মিনতি করেন কত আশেষ বিশেষে। প্রসীদ প্রসীদ উমার উমাপতি, প্রসীদ কৃপা করো, কামনা সফল কর মম শীঘ্র গতি। করহ হরণ করহ ধনু কের গুরু ভার, ভাঙিতে পারে না যেন শ্রীরাম আমার। সেবিতেছে চিরদিন গণেশ তোমারে, এই ভার কৃপা কর আমার উপরে। লঘুভার সরাসনে করহ এখন, মিনতি তোমার পদে ওহে গজানন। পুনঃ পুনঃ দৃষ্টি করি রামের উপরে, এরূপে মিনতি সীতা করেন অন্তরে। ভরিল প্রেমের জলে যুগল নয়ন, পুলক কণ্টক দেহে হইল তখন। রামের মোহন শোভা এক দৃষ্টি হেরে, সরিয়া পিতার পণ বিষণ্ণ অন্তরে। লাভালাভ কিছু নাহি করি বিবেচনা, মোর পিতা হেন পণ না করিলে না বুঝি না। অন্যায় ব্যবহার যদি বিজ্ঞজন করে, মন্ত্রীরা না ধ্যান বাধা সভয় অন্তরে। বজ্র সম সুকঠোর কোথা সরাসন, কোথায় কমল দেখ রঘুকুল ধন। হায় বিধি ধৈর্য ধরি কেমন অন্তরে, বিন্দিবে শিরীষ পুষ্প কেমন হীরারে। এ সকল সকলের দেখি প্রতিভ্রম, কেবল ভরসা তুমি হয় সরাসন।
আপন কঠোরতা দেও বীরগণে, রামের দেখিয়া লঘু হও এই ক্ষণে। জানকীর মন হয় যেন হেন উচ্চাটন, নিমেষার্ধ হয় রোদ দ্রুত যুগের মতন। রাম পানে চাহি পুনঃ চাহে ধরা পানে, বিরাজে অপূর্ব শোভা যুগল নয়নে। কাঞ্চন যেমন থাকে কৃপণের ঘরে, নেত্রগণে নেত্র জল রহে সে প্রকারে। ব্যাকুলা হইয়া সীতা ধৈর্য ধরিল, হৃদয়ে বিশ্বাস আনি সংকোচ ত্যাজিল। রাম পাদ পদ্মে যদি রহে মম মন, অবশ্য হইবে রক্ষা রাজর্ষির পণ। ভগবান বিরাজিত সবার অন্তরে, রামই করিবে দাসী নিশ্চয় আমারে। সত্য সত্য স্নেহ যার হয় যার পরে, যে জন অবশ্য পায় জানি গো তাহারে। এইরূপ সীতা যদি বিশ্বাস করিল, দয়াময় রাম তাহা জানিতে পারিল। সীতারে বারে কহিলি শ্রীরাম তখন, হরধনু প্রতিদৃষ্টি করেন ক্ষেপণ। গরুড় যেমন দেখে ভুজ ক্ষুদ্র ভুজঙ্গমনে, সেরূপ দেখেন রাম হর সরাসনে। লক্ষণ দেখেন রাম হেরে সরাসন, আনন্দ সাগরে ভাসি দেখেন কহেন তখন। লক্ষণ ব্রহ্মাণ্ড চাপি আপন চরণে, কহিলা বরাহ নাগ দিগ হস্তিগণে। তোমরা সকলে ধৈর্য করহ ধারণ, ধরা নাহি কাঁপে হেন করিও যতন। চলিলা ভাঙিতে ধনু রাম রঘুবর, আমার আদেশে যবে যতনেতে ধর। সকন আসিলা রাম ধনুর গোচরে, নর নারী সবে মনে দেবগণ সরে। দেবঋষি সকলের অন্তরের ভয়, সকলের লোকের মহাজ্ঞান সংশয়। জনকের মনস্তাপ ভাবনা সীতার, পরশুরামের হৃদি স্থিত অহংকার, দুষ্ট রাজাদের হৃদি স্থিত অভিমান, রানীদের দুঃখানল অতীব মহান। এহেন একত্র হইয়া মিলে অতঃপরে, শিব সরাসনরূপ যাহা যেতে চড়ে। অগাধ শ্রীরাম ভুজ শকতি পাথার, করিতে বাসনা কিন্তু নাহি কর্ণধার। শ্রীরাম চাহেন যবে সভাজন পানে, সবারে পুত্তলি সম হেরেন নয়নে। যখন ফিরান আঁখি সীতার উপর, বুঝিলা যকুল সদা তাহার অন্তর। সীতার হৃদয়ে করি ব্যাকুল দর্শন, নিমেষ ভাবেন যেন কল্পের মতন। জলাভাবে তৃষ্ণাতুর যদি প্রাণ মরে, কি ফল নড়িলে সুধা হৃদয়ের ভিতরে। কৃষিভূমি যদি কবু শুকাইয়া যায়, কি ফল ফলিবে আর তাহলে বর্ষায়। ব্যতীত হইলে কাল আক্ষেপ বিফল, বুঝেন চাহেন রাম সীতার ওপর।
প্রভুরে দেখিয়া সীতা হরষে মগন, প্রীতিভরে রামচন্দ্রে করে দর্শন। প্রণতি করেন রাম গুরুর চরণে, বিনা কষ্টে হাতে তুলি লইয়া সরাসনে। যখন ধরেন ধনু রাম রঘুবর, চমকিল সৌদামিনী আকাশ উপর। বিদ্যুৎ চমকে গেল, আমণ্ডল আকার পুনঃ করিল ধরণে গগনে। কখন আকর্ষে গুণ কেহ নাহি জানে। সরাসন মধ্যভাগ চকিতে ভাঙিল, ঘোররবে চারিদিক ব্রহ্মাণ্ড ব্যাপিল। সেই ধ্বনি শূন্য মার্গে করিয়া শ্রবণ, সূর্য অশ্ব পথ ত্যাজি করে পলায়ন। দিক হস্তিগণ ডাকে ভয়ার্ত অন্তরে, নগেন্দ্র বরাহ কূর্ম কাঁপে থরে থরে। বসুমতী থাকি থাকি কাঁপে ঘন ঘন, দেবদৈত্য মুনিকর্ণে করে করাবার পণ। শিবধনু ভাঙ্গে রাম বিশ্বের ঈশ্বর, জয় জয় মহাসুখী তুলসী অন্তর। রাম ভুজবল হয় অগাধ সাগর, মহি যারা চড়েছিল তাহারও উপর। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রী শ্রী তুলসীদাসী রামায়ণের বালকাণ্ড। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।